হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো এখানে বাড়ির ভিডিও নিয়ে হাজির হয়েছি, কারণ সামনে রমজান, আমার বাড়ির ভিডিও অনেকগুলো রয়ে গেছে। ভিডিওগুলো মানে সময়ের অভাবে ছাড়তে পারতেছি না, আর ভালোই লাগতেছে না। তো এখানে আমার আম্মা বাইরে রান্নার জন্য কুটাকাটি করে নিচ্ছে। তো এখানে বিকেলবেলা আমরা একটু মেলায় যাব, ছেলে মেয়েরা বায়না ধরছে, ঢাকা বাণিজ্য মেলায় তো যাই নাই, তো এখন নোয়াখালী গেছে, এজন্য বাণিজ্য মেলাটা ছিল। তো বিদায় তখন ছেলেরা বায়না মানে আমার ছেলে মেয়ে বায়না ধরছে যাবে মেলাতে, তো মেলাতে যাচ্ছি। মেলায় এত ভিড় মানে বলার মতো না। আর বাণিজ্য মেলাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, ভালোই লাগছে যে। তো অনেক মানে কেনাকাটা দরকার পড়লে অনেক কিছুই কেনা যায়, কিন্তু টাকার মানে টাকাও তো দরকার। দেখলে সব কিছুই কিনতে মনে হয়। আর মেলায় একটা কি সময় সব কিছু পাওয়া যায়, মানে দরকারি সংসারে প্রয়োজনীয় দরকারি অনেক জিনিস ওখানে থাকে। তো আমি তেমন কিছু কিনি নাই, শুধু একটা রুটি বেলুন মানে উস টাইপের একটু রুটি বেলুন কিনেছি, এটাই রুটি মানে বানানো ফিরাটা আর বেলুনটা কিনেছি। তো এই তো আমরা ঘুরে ঘাড়ে দেখতেছি, তো এই প্রয়োজনীয় জিনিসগুলো দেখা যাচ্ছে, কিন্তু এগুলো কিনে নাই, কোনোটাই কিনে নাই। কিন্তু বড়রা না কিনলে কি বাচ্চারা যেটাই দেখবে ওটাই কিনবে। বাচ্চাদের নিয়ে হচ্ছে সমস্যা, ওরা যা দেখবে তা কিনবে। তো খাওয়া তেমন কিছু খাই নাই, তারপরও যেতটুকু খাইছি ভিডিও যে করব তাও ভুলে গেছি। তাই ওখানে আমি চিকেন চাপ, তারপরে লুচি ওটা খাইছি, আর বেগুনি, পেঁয়াজু, তারপর আলু চপ, পুরি, এত এই জিনিসগুলো এত মজা লাগছে ওটা খাইছিলাম। আর চা এক কাপ খাইছি। আর বাচ্চারা তো এখানে সুইমিং পুল ছিল, হাঁসের ইয়ে ছিল, বাথটব, ওটাও দেখতে খুব ভালো লাগছিল। কিন্তু <clears throat> ছেলেরা ওদের নিজের টাকা দিয়ে মানে চিংড়ি মাছের মাথাটা কি মজা পায় ওটা খাইছে। তো আমার বোনের ছেলে এটা মানে ও কিছু না কিছু নিবেই, তো ওর বাবা এটা দিয়ে ওরে একটু সান্ত্বনা দিছে, এটা কিনে দিছে। তো ছেলে মেয়েরাও এটাতে উঠছে, আমার ছেলে মেয়ে ওদের কোনো ভয় লাগে না। কিন্তু আমি একবার ফ্যান্টাসিতে উঠছিলাম, আমার খুব ভয় লাগছে। তো চিংড়ি মাছের মাথা এখানে একটা মনে হয় 40 টাকা 60 টাকা, এই মানে দাম হিসেবে, মানে বড় হিসেবে দাম এভাবে বিক্রি হচ্ছে। তো ওরা একে একে মানে কয়েকবার নিয়ে খাইছে, এটাতে কি মজা পাইছে আল্লাহ জানে। সবাই সবার থেকে টাকা নিয়ে নিজেদের টাকা দিয়ে ওটা কিনে খেয়েছে, আমি ওই প্যারা নিই নাই। তো এই তো আমার মেয়ে খাচ্ছে, ও টাকা দিয়ে কিনে নে।
তারপরে আমার বোনও খাইছে, বার্গার খাইছে ছোট বোনে। তো মানে খাওয়ার জিনিস যে ভিডিও করব ওটা আর মনে ছিল না। তো এই তো উপরে মানে কিভাবে সুন্দরভাবে সাজিয়েছে। ঢাকারটা কেমন আজকে মনে হয় 4-5 বছর হয়েছে, ঢাকার কি অবস্থা জানি না, ঢাকায় মেলায় যায় নাই, বাণিজ্য মেলায়। তো এখানে ইঁদুর দেখতেছেন, বিস্কুট দিয়ে ইঁদুর ধরছে আমার আম্মা রাত্রে। এই ইঁদুরটা খাটের মানে তোষক, লেপ, তারপরে বালিশ, তারপরে ওয়ার্ডরোবের ভিতর কাপড় চোপড় সব কেটে টুকরো টুকরো করে ফেলতেছে। তো কীভাবে দেখুন ওরা মানে খাঁচার ভিতরে এটা রাত্রে বিস্কুট দিয়ে রাখছে, দরজা খোলা ছিল লুজ, মানে গেট, ওটার ভিতরে যখন বিস্কুটটা খেতে ঢুকছে তখন মানে গেটটা পড়ে গেছে, এভাবে ধরছে। তো এখন রোদে ফালায় রাখছে, মানে যেন মরে যায়, কিন্তু মরতেছে না, ওর প্রাণটা এত শক্ত আর বড় ছিল ইঁদুরটা। তো এই তো বাইরে বসে সিমের বিচি ছিলতেছে আমরা সবাই। তো এই জিনিসটাকেই মিস করি সবচেয়ে। মানে সকালবেলায় বাইরে উঠানো রোদে বসা শীতকালে, তারপর বাইরে খাওয়া নাস্তা, তারপর দুপুরের ভাত খাওয়া, মানে এই জিনিসগুলোই সবচেয়ে ঢাকা শহরে মিস করি আমরা। তো এখানে আমার বোনে মুরগির মাংস ভুনা করতেছে লাল লাল করে, আর আম্মা সিমের বিচি ছিলছে যে ওটা রান্না করতেছে তেলাপিয়া মাছের মাথা দিয়ে। আর এখানে নিম পাতা দিয়ে পানি ফুটাচ্ছে আমার আব্বা গোসল করার জন্য। তো এখানে ভর্তা বাটার জন্য সিম, তারপরে আলু আর মাছ দিয়ে মানে ভর্তা বাটবে। ভর্তাটা এত মজা হয়েছে, উঠানে বাটছিল, আবার ভাত মেখে পাটায় খাইছি অনেক দিন পরে, অনেক মজা হয়েছে। আমার ছোটো বোন ভর্তাটা বাটছিল। তো এই তো তারপরে শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি। শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল না, তারপরেও যাইতেছি। তো এক জায়গায় যাব বিধায় যাচ্ছি, হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছে। তো দেখবেন সামনের ব্লগে কোথায় গেছিলাম, তো ওটা সামনের ব্লগে পাবেন। তো এই তো শ্বশুরবাড়িতে চলে আসছি। এসে দেখে আমার ননদরা, বড় ননদে পিঠা বানাচ্ছে, মানে পাতাকপি, বাঁধাকপি না পাতাকপি, আমি ওটাকে মিক্স করে ফেলে। তো ওটা দিয়ে চালের গুঁড়া দিয়ে তারপর মশলা টশলা দিয়ে পাকোড়া বানাচ্ছে। তো রাতের 8টা পর্যন্ত বানাচ্ছে। তা আল্লাহ হাফেজ, এই পর্যন্ত।